আসসালামু আলাইকুম, আমি Advocate S Al Amin, Supreme Court of Bangladesh High Court Division. আজকের আলোচনার বিষয় আসামির পরীক্ষা। অভিযোগকারীর পক্ষ থেকে যে সাক্ষ্য বা প্রমাণ আদালতে উপস্থাপন করেছে তার মধ্যে যে যে সাক্ষ্য প্রমাণ আসামির বিরুদ্ধে যায় তার একটি সারমর্ম তৈরি করে আসামিকে পড়ে শোনানো হয়। এই আনুষ্ঠানিকতাকে বলা হয় আসামির পরীক্ষা বা এক্সামিনেশন অফ অ্যাকিউজড। এই আসামি পরীক্ষার কাজটি করা হয় ক্রিমিনাল প্রসিডিউর কোড বা ফৌজদারি কার্যবিধির তিনশো বিয়াল্লিশ ধারার বিধান অনুযায়ী। আর এই ধারাটির ইংরেজি নাম ধরে এই পর্বকে বলা হয় থ্রি ফর্টি টু। এই থ্রি ফর্টি টু এর সময় অর্থাৎ আসামি পরীক্ষার সময় আসামি যদি পুনরায় নিজেকে নির্দোষ বলে দাবি করে, তখন আসামির নিকট জানতে চাওয়া হয় এই নির্দোষ দাবির সমর্থনে তিনি কোনো সাফাই সাক্ষী উপস্থাপন করবেন কিনা, তাছাড়া কোনো কাগজপত্র বা ডকুমেন্টস দাখিল করবেন কিনা। এ সময় আসামি তার দোষ স্বীকার করে নিতে পারে। আসামি দোষ স্বীকার করলে আসামিকে তখনই দণ্ড দেওয়ার মধ্য দিয়ে শেষ হয়ে যেতে পারে একটি ফৌজদারি মামলার কাজ।